ও বৌমা, শোনো না, নিজেকে সবসময় না একটু সাজিয়ে গুছিয়ে রাখবে। শাশুড়ি মা মাঝে মধ্যেই এই কথাটি প্রায় বলতেই থাকে। তবে আমি তেমন একটা গুরুত্ব দিই না। ভাবি যে বাড়িতে আবার কি সেজে গুজে থাকবো, কোনো জায়গায় ঘুরতে গেলে তো তখন সেজে গুজেই যেতে হয়। তবে কিছুদিন আগে আমার হাজব্যান্ড আমাকে বলল, তুমি কেমন জানি আগের মতো আর সুন্দর দেখতে নেই, দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছ, সবসময় পাগলির মতো ঘুরে বেড়াও কেন, একটু সেজে গুজেও তো থাকতে পারো। বরের মুখে এই কথাগুলো শোনার পর কিছুদিন আমি একটু মন মরা হয়ে যাই। তারপর ভাবি শাশুড়ি মা তো ঠিকই বলেছে যে সবসময় সেজে গুজে থাকতে হবে। তবে কি শাশুড়ি মা এইসব এক্সপিরিয়েন্স পার করে এসেছে, তাই আমাকে সতর্ক করতো? হয়তোবা তাই হতে পারে। এইসব ভাবতে ভাবতে আরও দুদিন কেটে গেল, কিন্তু আমার মাথা থেকে আমার হাজবেন্ডের সেই কথাটি কিছুতেই বের হচ্ছে না। তাই আমি ভাবলাম, না, আমাকে একটু নিজেকে টাইম দিতেই হবে, একটু সেজে গুজে থাকতেই হবে। না হলে যদি আমার হাজবেন্ড অন্য কোনো মেয়ের পাল্লায় পড়ে যায়, যদি অন্য কোনো দিকে নজর চলে যায়, না না না, আমাকে সেজে গুজে সবসময় সুন্দর হয়ে থাকতেই হবে। তাই আমি আর দেরি না করে পার্লারে চলে গেলাম আর সেখানে গিয়ে শরীরের সমস্ত রকম ট্রিটমেন্ট করে নিলাম। তার সাথে সাথে হেয়ার কাটিংও করলাম খুবই সুন্দর করে। এবার মনে হচ্ছে আমি আগের থেকে আরও সুন্দর হয়ে গেছি। আমার বর আমাকে দেখে তো এবার ফিদাই হয়ে যাবে। আমি মনে মনে অনেক খুশি। পার্লার থেকে সোজা বাড়িতে চলে এলাম। এসে শাওয়ার নিয়ে সুন্দর একটা ড্রেস পরলাম। ভাবলাম আজ তো হাজব্যান্ডকে সারপ্রাইজ দিয়ে দেব। তাই বরের অফিস থেকে ফিরে আসার জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর আমার বর বাড়িতে এলো। অফিসের কাজের চাপের জন্য সে আমার দিকে প্রতিদিনের মতো না তাকিয়েই বাথরুমে স্নানের জন্য চলে গেল। আমিও বাইরে বসে ওয়েট করছি কখন বাথরুম থেকে বাইরে বের হবে। কিছুক্ষণ পরে বেরিয়ে এলো। আমাকে বলল, মাথায় একটু তেল মাসাজ করে দাও তো, মাথাটা ধরেছে খুব। আমি বললাম, ঠিক আছে, দিচ্ছি। ও চোখ বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল, বাট আমার দিকে তাকালোই না। আমিও কিছু বললাম না। মনে মনে রাগ হচ্ছিল অনেক, তবে ভাবলাম এখন আর কিছু বলবো না, তোমার মাথা ব্যথা ঠিক হোক তারপর বলবো। একটু পর শাশুড়ি মা ডাক দিল, বৌমা, বাবুকে নিয়ে খেতে এসো। আমি ওকে ডেকে বললাম, মা খেতে ডাকছে। ও বলল, তুমি খেয়ে নাও, আমি আজ একটু লেট করে খাবো, অনেক ঘুম পাচ্ছে। আমিও কিছু বললাম না, খেয়ে এসে ঘুমিয়ে পড়লাম। তবে অর্ধেক রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল।
তবে আমি চোখ বন্ধ করেই আছি আর অনুভব করলাম আমার বর আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তখন আমি মনে মনে বললাম, দাঁড়াও বেটা, তোমাকে আমি কাল থেকে উচিত শিক্ষা দেব। এখন আমি একটু সেজেগুজে আছি বলে আমাকে ভালোবাসা দেখাচ্ছ, তার মানে তুমি আমার বাইরের সৌন্দর্যকে ভালোবাসো, আমার মনে তোমার মন এখনও মেলেইনি। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে রীতিমতো সেজে গুজে একটু ফিটফাট হয়ে থাকলাম। কিছুদিন এমন চলার পর আমি আমার বরকে বললাম, আচ্ছা তোমাকে একটা কথা বলবো? হ্যাঁ বলো, কি বলবে? আমি বললাম, তোমাকে না আগের মতো আর হ্যান্ডসাম দেখায় না, কেমন যেন বুড়ো বুড়ো লাগে তোমাকে দেখতে। পাশের বাড়ির ওই দাদাকে দেখো না, তোমার থেকে কত বড়, তাও নিজেকে কত সুন্দর করে রেখেছে, আর তুমি একজন হয়েছ। এখন আমার বর তেলে বেগুনে জ্বলে উঠল, বলল, তোমার কি আর একটা বিয়ে করার শখ হয়েছে নাকি? এখন আর নিজের বরকে পছন্দ হয় না, না? আমারও তো সেজে গুজে থাকার টাইম নেই, কাজ করে খেতে হয় বুঝলে। যা ইনকাম করি সবই তো তোমার পার্লার আর সংসারের পেছনে চলে যায়। অ্যাকচুয়ালি কি বলো তো, তুমি আমাকে ভালোই বাসো না, তাই তো অন্য ছেলের দিকে নজর যায়। এবার আমি বললাম, হ্যাঁ ঠিক বলেছ, তুমিও আমাকে ভালোবাসো না, তাই তো আমার বাইরে সেজেগুজে থাকা চেহারাটা তুমি বেশি পছন্দ করো। কখনো আমার মনটাকে ছুঁয়েই দেখোনি, যদি দেখতে তাহলে আমি যেমন তুমি আমাকে তেমনটাই ভালোবাসতে। এখন আমার বর নিজের ভুলটা বুঝতে পেরে আমাকে বলল, সরি, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যেমন থাকতে ভালোবাসো তুমি তেমনটাই থেকো, পাগলির মতো ঘুরতে চাইলে তেমনটাই ঘুরো, আমার তোমাকে সেইভাবেই ভালো লাগবে। আর হ্যাঁ, thank you so much আমাকে আমার ভুল ধরিয়ে দেওয়ার জন্য। সো গাইজ, ছোট্ট এই গল্পটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই একটি লাইক করে ছোট্ট একটি মিষ্টি কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে পৌঁছে যায়। Thank you so much. দেখা হচ্ছে আবার কোনো নতুন গল্পের সঙ্গে।